নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাসন্তী দুর্গাপুজো বাঙালির প্রাচীন দুর্গোৎসব। শারদীয়া দুর্গাপুজো বর্তমান সময়ে যথেষ্ট প্রচলিত, কিন্তু বাঙালির আদিম দুর্গাপুজো হল বাসন্তী দুর্গাপুজো, চৈত্র নবরাত্রিও যাকে বলে। এই বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী তিথিতে, শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয়। বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠীর অন্যতম প্রধান ষষ্ঠী ব্রত। তিথি নক্ষত্র অনুযায়ী অশোক ষষ্ঠী ব্রত চৈত্র মাসেও হতে পারে, আবার বৈশাখ মাসেও পড়ে। এবছর বাংলার 1431, ইংরেজির 2024 অশোক ষষ্ঠী পড়েছে পয়লা বৈশাখ 14ই এপ্রিল রবিবারে। আজকের পর্বে জানব এবছরের অশোক ষষ্ঠী ব্রতের শুভ সময়সূচি, মায়েরা কখন পুজো করতে পারবেন, এই ব্রত করার জন্য কি কি উপকরণের প্রয়োজন হবে, এই ব্রত পালন করার নিয়ম কি, এছাড়াও জানবো মায়েরা উপোস করলে এই দিনে কি কি খাবার খেতে পারবেন এবং কোন খাবারগুলো বর্জন করবেন। সম্পূর্ণ তথ্য আপনাদের জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেবী ষষ্ঠী হলেন সন্তানের রক্ষাকর্ত্রী দেবী। ছোট ছোট শিশুদের তিনি রক্ষা করেন। অশোক ষষ্ঠী ব্রত মূলত পালন করা হয় সন্তানের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য, স্বামী সন্তানের সার্বিক কল্যাণের জন্য, সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য। মূলত মহিলারা যাদের সন্তান রয়েছে তারাই এই ব্রত পালন করেন। অনেক ক্ষেত্রে অশোক ষষ্ঠী ব্রত পালন করেন এমন মহিলারা যাদের সন্তান নেই, সন্তান প্রাপ্তির কামনাতে মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে, মানত করে ব্রত অনুষ্ঠান পালন করেন। এবছর অশোক ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হবে পয়লা বৈশাখ 14ই এপ্রিল রবিবারে। ষষ্ঠী তিথি থাকবে দুপুর 3টে 46 পর্যন্ত। মূলত মায়েরা ষষ্ঠী ব্রত পালন করেন সকাল সকাল। যাদের বাড়িতে যেমন নিয়ম সেই অনুসারে সকাল সকালই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এই ব্রত যারা পালন করবেন তারা ব্রতের আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন, আর ব্রতের দিনে ভাত খেতে নেই। পুজো সম্পন্ন হয়ে যাবার পরে লুচি পরোটা খাওয়া যেতে পারে, তার সাথে নিরামিষ তরকারি খাওয়া যায়। এই দিনে আপনারা সাবুদানা খিচুড়িও খেতে পারেন, এছাড়াও মাখানা খেতে পারেন, দুধ খেতে পারেন, তার সাথে আপনারা ফলও খেতে পারেন, ড্রাই ফ্রুটসও খাওয়া যায়। তবে এই দিনে খাওয়া যায় না রুটি, কারণ যে কোনো ব্রত অনুষ্ঠানে আমরা যে খাবার প্রস্তুত করি সেটি অত্যন্ত সাত্ত্বিক হওয়া প্রয়োজন। রুটি তৈরির জন্য আগুনে সেঁকা হয় এবং সেটিতে পুড়ে যায়। এই কারণে ব্রত অনুষ্ঠানে রুটি খাওয়া যায় না, তবে লুচি খাওয়া যেতে পারে এবং ভাত ষষ্ঠী ব্রততে খাওয়া হয় না। বন্ধুরা, আপনারা আলু, ফুলকপি এছাড়া মিষ্টি কুমড়ো দিয়েও তরকারি খেতে পারেন অশোক ষষ্ঠী ব্রত উপলক্ষে। ছোলার ডাল, সুজি, বেগুন ভাজা এগুলো খাওয়া যায়। নিরামিষ তরকারি পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করে খেতে হয়। এই ব্রত পালনের জন্য যে উপকরণের প্রয়োজন হবে, প্রধান উপকরণের মধ্যে রয়েছে অশোক ফুল, মুগ কলাই অর্থাৎ মুগ ডাল এবং দই। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা পুজোর পরে 6টি মুগের ডাল অর্থাৎ মুগ কড়াই জলে ভেজানো এবং 6টি অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খাবেন। খাওয়ার সময় যেন সেটি দাঁতে না লাগে, অর্থাৎ দাঁতে না ঠেকিয়ে গিলে খেতে হবে। এটি হলো এই ব্রতের নিয়ম। অনেকের বাড়িতে নিয়ম থাকে এর সাথে কলা খাওয়ারও। আপনাদের বাড়িতে যদি এমন নিয়ম থাকে অবশ্যই পালন করুন। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।